আমি আজ ভরণী নক্ষত্র নিয়ে আলোচনা করব। ভরণী নক্ষত্র মেষ রাশিতে অবস্থিত এবং এটি হচ্ছে দুই নম্বর নক্ষত্র। আপনারা যারা আমার সাথে কনসাল্ট করতে চান তারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রথমবার কনসালটেশনের ক্ষেত্রে আমি এক হাজার টাকা চ্যানেলের চার্জ নিয়ে থাকি এবং পরবর্তীতে আবার কনসাল্ট করলে সেই ক্ষেত্রে অর্ধেক চার্জ নেওয়া হয়ে থাকে। তো আমরা প্রথমেই স্বাস্থ্য নিয়ে আলোচনা করে ফেলব, কেমন যেতে পারে স্বাস্থ্য। আমরা এখানে মাসের একেবারে শুরুতে যদি চলে যাই তাহলে সপ্তম ঘর অর্থাৎ তুলাতে মঙ্গলের উপস্থিতি দেখতে পাবো এবং মাসের একেবারে শেষের দিকে মঙ্গল এখান থেকে চলে যাবে। তো শুরু শুরুর দিকেই আমরা দেখতে পাচ্ছি মঙ্গলের প্রভাব, স্বাস্থ্যের উপর মঙ্গলের প্রভাব। অর্থাৎ এই সময় মাসের শুরুর একেবারে দিক থেকে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্যের উপর দিয়ে একটা বড় ধরনের চাপ যাবে, অর্থাৎ আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগবে এবং সেই পরিশ্রমের কারণে আপনি কোনো একটা কাজে যে মনোযোগী হয়ে কাজ করবেন, অর্থাৎ আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটাই কিন্তু ঠিকমতো করে উঠতে পারছেন না। অর্থাৎ এই কাজগুলো করার জন্য আপনাকে কোনো একটা রুটিন মেনটেন করতে হবে, অর্থাৎ to do list. To do list বলতে বোঝাচ্ছি যে আমি যে কাজগুলো করব সেটা লিস্ট আকারে করব, যাতে করে লিস্টের একটা একটা হয়ে যাবে, আমি টিক চিহ্ন দিয়ে দেবো। এইভাবে কাজ করেও আপনি দেখবেন সেই কাজগুলো আপনি কমপ্লিট করতে পারছেন না, কারণ মঙ্গল এখানে অবস্থান করার কারণে আপনাকে টোটালি বিভিন্ন ব্যস্ততার ভিতর দিয়ে সময় পার করাবে, ফলে আপনি ওই কাজগুলো করে উঠতে পারবেন না। আর এর ফলে মানসিক একটা প্রেশার আপনার উপর দিয়ে যাবে। কিভাবে এটা মানসিক প্রেশার হচ্ছে সেটিও বুঝিয়ে বলি। সাধারণত ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা শুক্রের নক্ষত্রের মানুষ হওয়ার কারণে তারা কোনো কাজ রেখে দিতে চায় না, তারা কাজগুলো শেষ করে ফেলতে চায়। কিন্তু এই যে মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করছে, সে ভিতরে একটা তাড়না সৃষ্টি করছে যে কাজ শেষ করে ফেলতে হবে। আবার ভরণী নক্ষত্রের মানুষ হিসেবে আপনিও চান সেটা শেষ করতে, কিন্তু পরিস্থিতি অন্যান্য গ্রহের অবস্থানজনিত কারণে আপনি কোনো কাজ ঠিকমতো ম্যানেজ করে শেষ করতে পারছেন না। এই যে একটা ভিতরে একটা চাপ রয়েছে, এটিই মূলত আপনাকে মানসিক অশান্তিতে রাখবে এবং এর ফলে স্নায়বিক চাপে পড়তে পারেন আপনি, এর সম্ভাবনা রয়েছে। এখন স্নায়বিক চাপটা আবার কোত্থেকে উৎপন্ন হচ্ছে? এটি হচ্ছে মূলত সিংহ থেকে। সিংহতে দেখেন কেতু বসে আছে। আপনার যে ভরণী নক্ষত্র অর্থাৎ শুক্রের নক্ষত্র, সেটির সাথে আমরা ত্রিভুজ সম্পর্ক তৈরি করলে আরও দুটো শুক্রের নক্ষত্র পাই। সেটি হচ্ছে এই সিংহতে একটা আছে এগারো নম্বর নক্ষত্র, যাকে আমরা পূর্ব ফাল্গুনী নক্ষত্র বলি, এবং নয় নম্বর ঘরে ধনুতে একটা আছে, সেটি হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। এটি হচ্ছে শুক্রের নক্ষত্র।
এখন যদি আমরা এই আলোচনা স্বাস্থ্য নিয়েই দীর্ঘক্ষণ করি তাহলে আলোচনা শেষ করতে পারবো না। আমি মূলত আপনাকে দেখাচ্ছি যে সমস্যার উৎপত্তি কোথা থেকে। সমস্যার উৎপত্তি হচ্ছে আপনার মস্তিষ্ক থেকে, এবং মস্তিষ্কের মিসম্যানেজমেন্ট আপনাকে একটু ভোগাবে। কিন্তু আপনি যদি পরিস্থিতিকে জানেন, অর্থাৎ কী কারণে হচ্ছে সেটি যদি জানেন, তাহলে আর সমস্যা নেই। আপনি এখন জানতে পারলেন যে আপনার যে নক্ষত্র, শুক্রের নক্ষত্র, সেই নক্ষত্রে কেতু বসে আছে, এবং যেহেতু আপনি শুক্রপ্রধান মানুষ এবং কেতু শুক্রপ্রধান মানুষকে শুভ ফল দিতে পারে না। যদি তারা আধ্যাত্মিক পথে এগিয়ে যায়, অর্থাৎ মেডিটেশন করে, কেবলমাত্র মেডিটেশন করলেই সে ভালো ফল পেতে পারে, এই ছাড়া সে ভালো ফল পায় না। অতএব শুক্রের নক্ষত্রে কেতু বসে আছে মানে মস্তিষ্কের ঘরে কেতু বসে আছে। আপনার মস্তিষ্কে কেতুর এই বিশেষ প্রভাবের কারণে আপনি সব কিছুতেই জড়তা এবং মিসম্যানেজমেন্ট অনুভব করবেন, আর এর ফলশ্রুতিতে আপনি সব কিছু ম্যানেজ করতে না পারার কারণে ভাববেন যে সময় কোন দিক দিয়ে কীভাবে চলে যাচ্ছে, আমি কেন আমার কাজগুলো ঠিকমতো করতে পারছি না। আর শুধু এই ক্ষেত্রেই এমন হবে তা না, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রেও আপনি দেখবেন যে আপনার কাজগুলোর সাথে আপনি সামঞ্জস্য করতে পারছেন না। এটি আগে কখনো হয়নি, এটি এই সময় হচ্ছে, কারণ কেতু এখানে এই মাস ধরেই থাকছে। অতএব এই বিষয়গুলো আপনার সাথে ঘটবে। এইবার পঞ্চম সংক্রান্ত আর কি কি বিষয় আছে যেখানে একই প্রবলেম দেখা যাবে, সেখানে হচ্ছে যেমন অর্থ ব্যবস্থাপনা, অর্থাৎ আপনি যদি অর্থকে নিয়ে ম্যানেজ করতে যান, অর্থাৎ কোন ক্ষেত্রে অর্থ খরচ করবেন, দেখবেন যে ভুল পথে অর্থ খরচ করে ফেলবেন। আপনি পরবর্তীতে সেটি নিয়ে আবার আক্ষেপ করবেন যে খামোখা খরচ করলাম। আবার যদি পড়াশোনা করতে যান, পড়াশোনা করতে আপনার কোনোভাবেই মন বসবে না। আপনি যে বিষয়টা নিয়ে এগিয়ে চলছিলেন, অর্থাৎ যে বিষয়ে আপনার প্যাশন ছিল, সেই কাজটা করতে গিয়ে এর আগে আপনি যে পরিমাণে সময় দিয়েছেন, আর এখন সেই কাজটা আপনি কোনোভাবেই আর করতে পারছেন না। কোনো একটা অদৃশ্য শক্তি যেন ঝামেলা তৈরি করে রেখেছে। হয় সেই কাজে আপনার মন বসছে না, অথবা যখন মন চাচ্ছে তখন সময় পাচ্ছেন না। এইভাবে এই একটা মানসিক অশান্তি থাকবে। এরপরে প্রেম বিবাহের ক্ষেত্রেও দেখা যাবে, যদি প্রেম থেকে থাকে আপনার, তাহলে তার সাথে কোনো না কোনোভাবে মনের মিল হবে না, অথবা মনের মিল যদি হতে যায় তাহলে কোনো না কোনো বাধা থাকবে, অথবা দুইজন দুইজনের সাথে সময়ে মিলাতে পারবে না, অথবা আকর্ষণ বোধ হবে না। এরকম নানান সমস্যা এখানে থাকবে। কেতু মূলত এখানে একটা জটিলতা তৈরি করে রাখবে, যার কারণে একজন আরেকজনকে ভুল বুঝবে, অর্থাৎ ধোঁয়াশা সৃষ্টি হবে। যাদের সন্তান আছে তাদের সন্তানও ঠিকমতো কথা শুনতে চাইবে না, কথার অবাধ্য হবে, অথবা ভুল বুঝে দূরত্ব তৈরি করে রাখবে, এমন সমস্যাও দেখতে পাওয়া যায়।
এবার আসি সব মিলিয়ে স্নায়বিক চাপ। তো তাহলে এখান থেকে বলা যায় যে আপনারা যারা ভরণী নক্ষত্রের মানুষ আছেন তাদের স্নায়বিক বিষয়কে কন্ট্রোল করার জন্য ওষুধ খেতে হতে পারে, এই প্রবণতাটা অনেক বেশি রয়েছে, আপনারা এই বিষয়টা দেখবেন। আর এই নাড়িটা যেহেতু ভরণী নক্ষত্রের কর্মনাড়ী, অতএব কর্মক্ষেত্রে কেতুর এই প্রভাব জাতক জাতিকাদেরকে সব কিছু থেকে একটু বিচ্ছিন্ন করে রাখবে। সে কারোর সাথে মিশতে চাইবে না, একা থাকবে এবং কর্মক্ষেত্রে সে একটু গা ছাড়া ভাব দেখাবে। এবং এমনও হতে পারে যে যদি অধিক মানুষের সাথে আপনি নিজের কোনো গোপনীয়তা শেয়ার করে ফেলেন, পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে আপনাকে আক্ষেপ করতে হতে পারে। অতএব আমি পরামর্শ দেব অক্টোবর মাস শুরু হওয়া মাত্রই আপনি আপনার স্ট্র্যাটেজি বদলে ফেলুন। কীভাবে বদলাবেন সেটি হচ্ছে আপনি কথা বলবেন এমনভাবে যাতে করে কারোর কোনো গোপন তথ্য বা কারোর বিষয়ে কোনো নিন্দা হয়ে যায় বা কারোর বিষয়ে কোনো বিশেষ কমেন্ট হয়ে যায়, এই কাজটি করা থেকে বিরত থাকুন। দরকার নেই কারোর বিষয়ে কথা বলার। এই অক্টোবর মাসে এই বিষয়টা প্রয়োজনেই জন্য, কারণ পঞ্চমে কেতু বসে আছে মানে এটি আপনার মস্তিষ্কে সবসময় একটা প্রেশার বা চাপ সৃষ্টি করার প্রবণতা তৈরি করবে। অতএব আমি এমন কোনো কথা বলবো না বা এমন কারোর সাথে মিশবো না, নিজের এমন কোনো কথা শেয়ার করবো না যাতে পরবর্তীতে সেটি আবার ঘুরে ফিরে আমার কানে চলে আসে এবং আমাকে বিপদের দিকে ঠেলে নিয়ে যায়। এটি খুবই সচেতন সচেতনতার সাথে এটি নিয়ন্ত্রণ করবেন। আর একটা পয়েন্ট আছে, সেটি হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণ। আপনার ষষ্ঠ ঘর এবং পঞ্চম ঘর, এখানে দেখা যাচ্ছে শুক্র এখান থেকে এই ষষ্ঠ ঘরে আসবে, আবার পঞ্চম ঘর থেকে এখানে রবি আসবে, আবার বুধকে আমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই সমস্ত ঘরের উপর দিয়ে যেতে দেখব। মোট কথা ব্যয় নিয়ন্ত্রণ আপনার দরকার হবে। অতএব পঞ্চম ঘরে কেতু থাকার কারণে মস্তিষ্কে এই ব্যয়ের বিষয়টা ঠিকমতো আসতে চাইবে না, এই জন্য এর একটা কয়েকদিন সময় লাগতে পারে যে আপনি আগে যেরকম ক্যালকুলেশনগুলো দ্রুত করতে পারতেন, এই সময় ক্যালকুলেশনগুলো জটিল হয়ে উঠবে। অতএব আমি পরামর্শ দেব যে আপনি ব্যয়ের ক্ষেত্রে অবশ্যই নিজের উদারতার বিষয়টাকে আগেই প্রাধান্য দিয়ে দেবেন না। এই উদারতার কারণে আপনার যথেষ্ট ব্যয় হবে এবং পরবর্তীতে এটি নিয়ে আক্ষেপ করতে হতে পারে। ব্যয়ের বিষয়টাই অবশ্যই সতর্ক থাকুন, কারণ কেতু পঞ্চমে শুক্রের নক্ষত্রে অবস্থানজনিত কারণে অবশ্যই আপনার ব্যয় হবে, কিন্তু সেই ব্যয়টা নিয়ন্ত্রিত ব্যয় হওয়া চাই। আর বিপরীত লিঙ্গের মানুষের জন্য ব্যয় হবে আপনার, কারণ কেতু শুক্রের নক্ষত্রে আছে।
সাধারণত যাদের সাথে আপনার সম্পর্ক ওইভাবে গড়ে ওঠে নাই, দেখা যায় যে সেরকম মানুষের জন্য আপনি ব্যয় করে ফেলছেন। আর যাদের সাথে আপনার সম্পর্ক আছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি তাদের জন্য ব্যয় করছেন, কিন্তু ওই অতিরিক্ত ব্যয় আপনাকে পরবর্তীতে অভাবে ফেলে দিতে পারে। তাহলে আমি শুধু এই স্বাস্থ্যের সাথে স্বাস্থ্যের ঘরের যে মূল নক্ষত্র শুক্রের নক্ষত্র ভরণী নক্ষত্র, তার সাথে কানেক্ট করে আমি পঞ্চম ঘরকে নিয়ে এতক্ষণ বিশ্লেষণ করলাম। এখন আমি অন্যান্য ঘর সম্পর্কে কথা বলবো। আমি এখানে প্রেম বিবাহ নিয়ে একটু কথা বলতে চাই। সপ্তম ঘর আপনার রাশি থেকে সরাসরি বিপরীত ঘর, এই ঘরে বুধ দীর্ঘদিন অবস্থান করার কারণে আপনার চিন্তাভাবনা বিবাহ কেন্দ্রিকতার দিকে যাবে, অর্থাৎ কাউকে সাময়িক ভালো লাগবে, মনে হবে যে তাকে বিয়ে করা যায়, এরকম চিন্তাভাবনা কাজ করবে। তারপর এখানে দীর্ঘদিন মাসের শেষ পনেরো দিন এখানে রবি অবস্থান করবে। পঞ্চম পতি রবি সপ্তমে থাকার কারণে আপনার সাথে কারোর কথাবার্তা হওয়া বা রিলেশনশিপ থাকলে তাকে জীবনসঙ্গী হিসেবে কল্পনা করবেন, এরকম প্রবণতা দেখায়। এবং এখানে মঙ্গলের অবস্থান, অর্থাৎ লগ্নপতি মঙ্গল, সে এখানে অবস্থান করবে প্রায় পুরো মাস জুড়েই। এবং সপ্তম ঘরে এসে মঙ্গলের অবস্থান জীবনসঙ্গীর প্রতি আপনাকে বিশেষভাবে আকর্ষিত করবে। তাহলে আমরা দেখলাম যে পঞ্চমপতি সপ্তমে এবং লগ্নপতি বা রাশির অধিপতি মঙ্গল সেও সপ্তমে, এইখানে এসে কানেকশন হওয়ার কারণে প্রেমের সাথে সংশ্লিষ্ট আছে এরকম কারোর সাথে সম্পর্ক থাকলে তার প্রতি আপনার বিশেষ আকর্ষণ বোধ হবে এবং তাকে জীবনসঙ্গী হিসেবে পেতে চাইবেন আপনি। এই জিনিসটা আপনার সাথে অবশ্যই এই মাসে ঘটবে। আর শুক্রকে আমরা মাসের শুরুর দিকে পনেরো দিন সিংহতে দেখব, বাকি শেষ পনেরো দিন কন্যাতে দেখব। কন্যাতে যে শেষ পনেরো দিন এখানে শুক্র নিঃস্ত হয়ে যায়, আর শুক্র যেহেতু আপনার সপ্তম পতি, এই কারণে আপনি যখন বিবাহ প্রস্তাব দিবেন বা হচ্ছে বিবাহ নিয়ে চিন্তা করবেন, তখন বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে আপনি নেতিবাচক সাড়া পাবেন বা আপনার প্রতি তার বিশেষ কোনো আগ্রহ নেই এমনটা আপনি লক্ষ্য করে মনে মনে কষ্ট পাবেন। অর্থাৎ এখানে রিলেশনের বিষয়টা কিন্তু আপনাকে পরিণতির দিকে এগিয়ে নিয়ে যাবে না। কিভাবে এই জিনিসটা আমি শিওর হয়ে বলছি সেটি বুঝাই। যেমন দেখেন, পঞ্চমপতি রবি সে যখন সপ্তমে আসলো তখন এখানে সে এসে কিন্তু সে নিঃস্ত হয়ে গেল। অর্থাৎ রবি পঞ্চমপতি প্রেমের অধিপতি, সে সে না আপনার স্পাউসের ঘর সপ্তম ঘর, সেখানে এসে নিঃস্ত হচ্ছে, তার মানে প্রেমটা এখানে পরিণতি পাচ্ছে না। আবার প্রেমের ঘরে কেতু বসে আছে শুক্রের নক্ষত্রে, যা একে অন্যের বিপরীত বিপরীতে কাজ করে, সেটিও পরিণতির দিকে যেতে দিচ্ছে না। আবার সপ্তমপতি শুক্র যে এই বিবাহকেই নির্দেশ করে, সে আগে তো মাসের শুরুর দিকে পঞ্চমে ছিল, অর্থাৎ প্রেম সংক্রান্ত বিষয়কে নির্দেশ করছিল বা ওই বিষয়ে আগ্রহ তৈরি করছিল, কিন্তু শেষের পনেরো দিনে সে যখন ষষ্ঠে এসে মানে কন্যাতে এসে নিচস্থ হলো, তখন এই বিষয়টাকে সে আগ্রহহীন করে দিল। অর্থাৎ নিচস্থ শুক্র আপনার যে স্পাউস তাকে আগ্রহ থেকে বের করে দিল, অর্থাৎ আপনার প্রতি তার কোনো আগ্রহ কাজ করছে না। এবং আপনি এই যে মেষের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল এসে সপ্তমে বসে আছে, অর্থাৎ স্পাউসের ঘরে বসে আছে, সে তার প্রতি আপনি অনেক বেশি আকৃষ্ট, কিন্তু সে তো আকৃষ্ট না, কারণ সে বসে আছে আপনার আপনার থেকে পিছনের ঘরে, অর্থাৎ ষষ্ঠ ঘরে। তাহলে আপনি নিশ্চিত হলেন যে এই সময়ে প্রেম সংক্রান্ত যে কোনো সম্পর্ক ভাঙনের দিকে যাবে, দূরত্ব তৈরি হবে এবং এর থেকে রয়েছে মানসিক কষ্ট। তো এই জায়গাটা আপনি আশা করি বুঝেছেন। তাহলে এই কষ্টটা আপনি আলটিমেটলি কখন পাচ্ছেন? এই কষ্টটা মূলত আপনি পাবেন মাসের শেষের দিকে, শেষ পাঁচ দিন, কারণ এই সময়ে বুধ অষ্টমে থাকবে। এই যে স্নায়ুর অধিপতি বুধ, সে হচ্ছে অষ্টমে থাকার কারণে আপনি মাসের শেষ দিক ভালো বোধ করবেন না। এই প্রেশারটা মাসের মাঝামাঝি সময়, অর্থাৎ পাঁচ তারিখের থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই ঘটনাগুলো ঘটলো, আর শেষের দিকে গিয়ে আপনি মানসিকভাবে কষ্ট পেতে শুরু করলেন এবং ওই প্রেশারটা মস্তিষ্কে চলে আসলো, এইভাবে আর কি কষ্ট পেলেন আপনি। আর বৃহস্পতিকে এদিকে দেখা যাচ্ছে তৃতীয় থেকে চতুর্থে আসতে, যা আপনার আলটিমেটলি বিদ্যা বুদ্ধি এইগুলোকে ইঙ্গিত দেয় এবং উন্নতি দেখায়, অর্থাৎ বোধ বুদ্ধিকে জাগ্রত করে তোলে। তাহলে এই যে সমস্ত ঘটনা, এই ঘটনাগুলোর উপরে প্রভাব বিস্তার করবে বৃহস্পতি। সেখানে বৃহস্পতি মানসিকতার দিক থেকে আপনাকে উন্নত করে তুলবে। আমি সহজ কথায় বোঝাতে পারি, অর্থাৎ মানুষ যখন কাউকে ভালোবাসে তখন সে হাত প্রসারিত করে, কেবল তার ভিতরে একজনই আসতে পারে এইভাবেই। অর্থাৎ মানুষ কাউকে ভালোবাসলে তাকে হাত প্রসারিত করে ডাকলে তার ভিতরে কেবল সেই আসতে পারে, কিন্তু সে যখন চলে যায় তখন তার হাত আরও বেশি প্রসারিত হয়ে যায়। সে হয়তো বনে জঙ্গলে গিয়ে বা পাহাড়ে সামনে গিয়ে হাত এমনভাবে প্রসারিত করে যে সেটি হচ্ছে অনেক বেশি প্রসারিত হয়ে যায়। তো এইটাই আর কি, বৃহস্পতি মূলত ওই শিক্ষাটাই দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ তার ভিতরে জ্ঞান বুদ্ধি বিবেক এইগুলো জাগ্রত করবে, মায়া মোহ থেকে তাকে বের করে আনবে। আমরা একাদশে রাহুকে দেখতে পাচ্ছি, রাহু বিভিন্ন দিক থেকে তাকে ইনকাম করাবে। এখন এই জাতক জাতিকাদের মধ্যে যারা যারা নিজেকে নিয়ন্ত্রণ করে অর্থ সংক্রান্ত বিষয়ের সাথে সংশ্লিষ্ট হবে তাদের উন্নতি চরম। কারণ একাদশের রাহু এবং চতুর্থে বৃহস্পতি একদিকে আয়, অন্যদিকে গৃহ সুখ, এই বিষয়ের দিকে যুক্ত হচ্ছে এবং গৃহ সুখের ওখান থেকে বৃহস্পতি দৃষ্টি দিবে দশমে। এই বৃহস্পতি কিন্তু নবমপতি এবং দ্বাদশপতি। অতএব বৃহস্পতি দ্বাদশপতি হিসাবে সে ব্যয় করাবে, গৃহের জন্য ব্যয় করাবে। আর নবমপতি বৃহস্পতি ধর্মপতি, সে সে চতুর্থ থেকে গৃহসুখ বৃদ্ধি করবে এবং কর্মক্ষেত্রে তার সুনাম বজায় রাখবে বা বৃদ্ধি করবে। এটি কিন্তু অত্যন্ত শুভ দেখায়। অর্থাৎ এই সময়ে যা কিছু ঘটছে তা বৃহস্পতির ঘর পরিবর্তনের কারণে যথেষ্ট শুভত্বের দিকে মোড় নেবে। আপনারা পঞ্চমে যে শুক্রকে দেখবেন, অর্থাৎ মাসের প্রথম পনেরো দিনে এই কেতুর সাথে শুক্র যুক্ত থাকার যে সময়, এই সময় রিলেশনশিপ বিষয়ে আপনারা জটিলতায় ভুগবেন, ঠিক আছে, কিন্তু আপনারা যদি এই বিষয়টাকে পরিহার করে সপ্তমের গ্রহ অবস্থানকে একটু গুরুত্ব দিতে পারেন তাহলে ব্যবসায়িক বিষয়ে চরম উন্নতি দেখায়। এই সময় এখানে যে গ্রহগুলো অবস্থান করবে তার থেকে আপনি বিজনেস পার্টনারের থেকেও অনেক লাভবান হতে পারেন। অর্থাৎ আপনি আপনার সময়কে কিভাবে কাজে লাগাবেন এটি হচ্ছে বিষয়। আপনি মানুষের জন্য অতিরিক্ত ব্যয় করেও এক্ষেত্রে ঠকে যেতে পারেন, এই সম্ভাবনাও আছে। কারণ সাধারণত আমি দেখেছি রবি যখন নিঃস্ত হয়ে যায় তখন মানুষের ব্যয়ের পরিমাণটা বাড়ে, মানুষের জীবনে দরিদ্রতা আসে, অর্থকষ্ট আসে এবং নিজের উদারতা নিজের উদারতা নিজের পরবর্তীতে ক্ষোভের কারণ হয় যে আমার আমার এত উদার হওয়া ঠিক হয় নাই, এত উদার হয়ে আমার আলটিমেটলি কোনো লাভ হয় নাই, আলটিমেটলি আরও দুর্নাম হয়েছে বা কষ্ট পেয়েছেন বা আপনাকে ইউজ করা হয়েছে, এরকম মনে হতে পারে, সম্ভাবনা আছে। আমি সন্তান সন্ততি নিয়ে বলবো একটু কথা। যারা সন্তান নিতে চান, অর্থাৎ বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন, এরকম দম্পতির কি এই সময় বাচ্চা নেওয়া উচিত? মাসের প্রথম পনেরো দিনে যদি দেখি তাহলে উচিত না, কারণ এই সময় শুক্র রাহুর বিপরীতে থাকার কারণে উচিত না। আবার পরবর্তী পনেরো দিনে শুক্র কন্যাতে যাচ্ছে, শুক্র নিঃস্ত হয়ে যাচ্ছে, রবির সংস্পর্শেও থাকছে, এই সময়েও শুক্র নিঃস্ত থাকার কারণে বাচ্চা নেওয়া উচিত না। অতএব অক্টোবর মাস বাচ্চা নেওয়ার জন্য মোটেই উপযুক্ত নয়। এবার রোগ ব্যাধি ঋণ এ সম্পর্কে একটু আলোচনা করা যাক। শুক্র যেহেতু নিঃস্ত থাকছে মাসের শেষ পনেরো দিনে, এই সময়ে স্পার্ম দুর্বল থাকবে, এই কারণে মানুষের ভিতরে নেতিবাচক শক্তি জাগ্রত হয়ে উঠবে। অতএব ধর্ষণ, শ্লীলতাহানি এগুলো বাড়বে, ধর্মীয় বিদ্বেষ বাড়াবাড়ি এগুলো অক্টোবর মাসের শুরুর পনেরো দিনে বেশি বাড়বে। আর মাসের শেষ পনেরো দিনে শুক্রের নিঃস্ত ভাব মানুষের দাম্পত্য জীবনে একটা বাধার সৃষ্টি করবে। অর্থাৎ যে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে যে সুখ, সেইটাই কোনো তৃপ্তি জাতক জাতিকারা পাবেন না। ফলে তাদের ভিতরে যদি এই যৌন ক্রিয়াই যদি তাদের ভিতরে সম্পর্কের মূল বন্ধন হিসেবে কাজ করে, তাহলে তারা এখান থেকে ক্ষতিগ্রস্ত হবে। মূলত এই সময়ে এই অক্টোবর মাসের শেষ পনেরো দিনে জাতক জাতিকারা এখান থেকে বিশেষ কোনো সুবিধা পাবে না। আবার মাসের প্রথম পনেরো দিনেও শুক্রের সাথে কেতু থাকার কারণে যৌন তৃপ্তি, যৌন তৃপ্তি তো পরের কথা, যৌন আগ্রহই কাজ করবে না। অর্থাৎ আমরা এখান থেকে বুঝলাম তাহলে মাসের প্রথম পনেরো দিনে যৌন ক্রিয়ার প্রতি যে আগ্রহ সেইটাই কাজ করবে না, আর মাসের শেষ পনেরো দিনে আগ্রহ কাজ করবে কিন্তু তৃপ্তি আসবে না, এরকম একটা বিষয় রয়েছে। এবং এই মাসে আপনাদের আর একটা বিষয় সতর্ক করব, সেটি হচ্ছে মাসের পনেরো তারিখের পর থেকে আপনারা স্বাস্থ্য বিষয়ে সচেতন হবেন, কারণ এই সময়ে সর্দি, কফ, বিশেষ করে বুক বুক সংক্রান্ত সমস্যা এবং যৌনাঙ্গ সংক্রান্ত সমস্যা তীব্রতর হবে। এটি মাথায় রেখে আপনারা সামনের দিকে এগোবেন। আর চাকরি বাকরি অত্যন্ত শুভ এবং ব্যবসা ভাগ্য অত্যন্ত শুভ, তবে ব্যবসা করতে হবে বুঝে শুনে। আমি আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না, শেষ করে দিব, কিন্তু তারপরও আমার মনে হয় যে চাকরি নিয়ে খুব বেশি কথা বললাম না, আমি আর একটু বলি। এখানে দেখেন চাকরির ঘরটা ষষ্ঠ ঘর, এখানে মাসের শুরুর দিকে বুধ থাকছে এবং এখানে রবিও থাকছে। রবি বুধের সংযোগ মানুষকে চাকরি বাকরি বিষয়ে বিশেষ করে সরকারি চাকরির দিকে ইঙ্গিত দেয়। অতএব আপনারা যারা সরকারি চাকরি করার জন্য চেষ্টা করছেন তারা উঠে পড়ে লেগে থাকুন। আপনারা দেখবেন যে অক্টোবর মাস আপনাকে অত্যন্ত শুভ কোনো সংবাদ নিয়ে আসতে নিয়ে এসে দেবে, অথবা আপনি লেগে থাকলে পরবর্তীতে এরই প্রভাব কোনো ভালো কোনো নিউজ নিয়ে আসবে। সরকারি চাকরির জন্য সময়টা খুব ভালো, আর ব্যবসার জন্য ভালো, তবে ব্যবসায় উঠানামা থাকবে, সমুদ্রের ঢেউয়ের মতন থাকবে। সংসার জীবনে অবশ্যই অশান্তি থাকবে, এটি নিয়ে কিন্তু ভয় পাওয়া চলবে না, মানিয়ে নিয়ে চলতে হবে। মাস শেষ হলে পরবর্তীতে ভালো সময় আসলে আমি অবশ্যই জানাবো। হয়তো আমার কথা অনেক বেশি নেগেটিভ হয়ে গেল, কিন্তু সেটি নিয়ে পড়ে থাকলে চলবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।